প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সালাম ও শুভেচ্ছা নেবেন। আমরা রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার ৬ নং গজঘণ্টা ইউনিয়নের সালাপাক ও ৭ নং মর্ণেয়া ইউনিয়নের আলাল মৌজার স্থায়ী বাসিন্দা। তিস্তা নদী বেষ্টিত এই এলাকার অনেক জমি অব্যাহত নদী ভাঙনের ফলে ১ নং খাস খতিয়ানভুক্ত হয়। এই সম্পত্তিতে বংশ পরম্পরায় আমরা চাষাবাদ করে আসছি। পূর্বপুরুষের নিকট থেকে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমিতে ধান ফসল উৎপাদন করে নদী ভাঙন সহ প্রাকৃতিক নানা প্রতিকূলতাকে মোকাবিলা করে অভাব অনটনের মধ্যে দিয়ে আমাদের জীবন অতিবাহিত হয়। সম্প্রতি Bashundhara oil and gas company limited এর নামে বসুন্ধরা গ্রুপ উভয় ইউনিয়নের সালাপাক ও আলাল মৌজার ১ নং খাস খতিয়ানভুক্ত কৃষিজমি বেআইনিভাবে জোরপূর্বক দখলের পায়তারা করছে। পাশাপাশি দলিল অথবা রেকর্ডীয় মালিকগণের বসতভিটা ও আবাদি জমি নামমাত্র মূল্যে গরিব ও অসহায় মানুষদের বিক্রয়ে বাধ্য করছে। ইতিমধ্যে বসুন্ধরা গ্রুপ গজঘণ্টা ইউনিয়নের সালাপাক ও মর্ণেয়া ইউনিয়নের আলাল মৌজায় Bashundhara oil and gas company স্থাপনের জন্য ৯৮৬ এবং ৯১৫ একর খাস জমি প্রতীকী মূল্যে বন্দোবস্তের জন্য জেলা প্রশাসক বরাবর আবেদন করেছেন। সেই সাথে বসুন্ধরা গ্রুপের দাবি অনুযায়ী তিস্তা নদীর তীরবর্তী তাদের ক্রয়কৃত ১৪০০ একর ভূমি উন্নয়নে বালু ভরাটের আবেদন করেছে। এই ১৪০০ একর জমি ক্রয়ের দাবি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। পানির দরে বসুন্ধরা গ্রুপ তিস্তা চরাঞ্চলের জমি ক্রয় করছে। স্থানীয় দালাল ও প্রভাবশালীদের সহায়তায় ২ কেজি খাসির মাংসের মূল্যে অর্থাৎ ১৮০০ থেকে ২০০০ টাকায় ১ শতক জমি ক্রয় করছে, যার ফলে আমরা চরম আতঙ্কিত ও উদ্বিগ্ন। কথিত শিল্পায়নের নামে তা সুস্পষ্টভাবে কৃষিজমি ধ্বংসের নামান্তর। আমাদের শ্রমে ঘামে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে। আমাদের জীবনের প্রতি মুহূর্তে অর্থনৈতিক অনিশ্চয়তা থাকলেও আমরা দেশের অর্থনৈতিক উন্নয়নে দিনরাত্রি পরিশ্রম করি। একটি প্রতিষ্ঠান কিংবা একটি গোষ্ঠীর মুনাফার শিকার হয়ে হাজার হাজার মানুষ বাপদাদার ভিটেমাটি ছাড়া হতে পারে না। কৃষিজমি বিধ্বংসী মুনাফালোভীদের কোনো মুনাফালোভীদের প্রকল্প কোনো ক্রমেই কাম্য নয়। আমরা অত্র ইউনিয়নের মানুষ স্থানীয় প্রশাসনের নিকট বসুন্ধরা গ্রুপের অপতৎপরতা বন্ধের দাবি জানালেও তারা তা কর্ণপাত না করে দ্রুততার সাথে কার্যক্রম পরিচালনা করে চলেছে। এমত অবস্থায় আমরা আমাদের ভিটে মাটি ও আবাদি জমি রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নিকট নিম্নোক্ত দাবি বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ কামনা করছি। দাবিসমূহ: ১. কৃষি জমি ধ্বংসকারী Bashundhara oil and gas company limited নামক প্রকল্প বাতিল করতে হবে। ২. বসুন্ধরা গ্রুপকে অত্র এলাকায় কোনো খাস জমি দীর্ঘমেয়াদী কিংবা স্বল্পমেয়াদী বন্দোবস্ত দেওয়া চলবে না। ৩. স্থানীয় অধিবাসীদের নিকট থেকে বসুন্ধরা গ্রুপ কর্তৃক জবরদখলকৃত এবং নামমাত্র মূল্যে ক্রয়কৃত জমি ফিরিয়ে দিতে হবে। ৪. বসুন্ধরা গ্রুপের কৃষি জমি বিধ্বংসী প্রকল্পের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে ক্ষতিপূরণ দিতে হবে। ৫. ভূমিদস্যু ও দালালদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৬. তিস্তার চরাঞ্চলে কৃষকদের সহজ শর্তে বিনা সুদে কৃষি ঋণ এবং সুলভ মূল্যে কৃষি উপকরণ সরবরাহ করতে হবে। ৭. তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও নদী ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাষ্ট্র ও সমাজ বিনির্মাণে সাংবাদিক সমাজের ভূমিকা অপরিসীম। আপনারা প্রতিটি মুহূর্তে জীবনের ঝুঁকি নিয়ে সমাজের শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের জীবনের দুঃখ দুর্দশার কথা গণমাধ্যমে তুলে ধরেন। বসুন্ধরা গ্রুপের এই সর্বনাশা প্রকল্পের কারণে আজকে আমাদের জীবন জীবিকা ঝুঁকির মুখে। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের জীবনের দুঃখ দুর্দশা তথা সংকট লাঘবে যে সকল দাবি উত্থাপন করেছি, আপনারা তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশবাসীর সামনে তুলে ধরবেন এই আশায় ব্যক্ত করছি। সংবাদ সম্মেলনে উপস্থিতি ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানিয়ে লিখিত বক্তব্য পাঠ এখানে শেষ করছি। আপনাদের তরফ থেকে কোনো প্রশ্ন থাকলে এখানে অত্র এলাকার ভুক্তভোগী কৃষক ক্ষেতমজুর ভাইয়েরা আছেন, আপনারা তাদেরকে প্রশ্ন করতে পারেন, তারা সাধ্য অনুযায়ী তাদের।
আমরা দাদা, আমরা এর আগে এই যে ছালাপাক এবং মন্নায় গেছিলাম এটা নিউজ করার জন্য, সেখানে আমরা দেখছি যে গজঘন্টা ইউনিয়নের ছালাপাক এবং ময়না ইউনিয়নের অনেক লোক আছে, তারা স্বেচ্ছায় সেখানে জমি দিচ্ছে এবং তারাও অন্যকে বাধ্য করে দিচ্ছে জমি দেওয়ার জন্য।
জি
এই লোকগুলো কারা এবং তাদের অবস্থান এখন কোথায়?
বলেন।
বলেন ভাই,
এই লোকগুলা হচ্ছে স্থানীয় লোক কম, ওইখানকার স্থানীয় লোক কম, কিন্তু ওখানে ওদের জমি ছিল। ওরা এখন মানে ওই সালাপাক এলাকায় ওদের বাড়ি ঘর নেই, তারাই কিন্তু এই কাজগুলো করছে।
নাম কি জানা আছে দু একজনের এরকম?
নাম জানা থাকলে বলেন।
নাম জানা নেই।
আচ্ছা,
আমরা একটা প্রশ্ন জানতে চাই যে আমরা তো এর আগে দেখছি যে ছালাপাকের যে চরটা আছে ওই চরে প্রচুর পরিমাণ খুব বৃষ্টি হয়। এই বছর কি আপনারা সেখানে চাষাবাদ করতে পারছেন কিনা, আর স্থানীয়ভাবে আপনারা কি হুমকির সম্মুখীন নাকি? তারা, আমরা শুনেছি ওখানে নাকি তারা সন্ত্রাসী বাহিনী লালন করে, এই ধরনের কোনো ঘটনা আছে কিনা?
হ্যাঁ, এরকম ঘটনা ছিল। গত রবি মৌসুমে আমাদেরকে চরে নামতে দেয় নাই, বাধা দিয়েছিল। তাদের কিছু স্থানীয় গুন্ডা বাহিনী ভাড়া করছিল তারা। আমরা ওই যে স্কিম ধানের বীজতলা রোপণ করছিলাম, সে বীজতলাও নষ্ট করে দিয়েছে। আর রবি মৌসুমে প্রধান ফসল যেটা আলু, সেটা আমরা চাষাবাদ করতে পারি নাই। তারপরে আমরা স্থানীয়ভাবে সবাই একজোট হয়ে চরে চীনা বাদাম আবাদ করছিলাম, সেটাও তো আবার পরে বন্যাতে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এলাকার মানুষ অনেক ক্ষতিগ্রস্ত। আর এদেরকে এই স্থানীয় কিছু দালাল আছে, এরা মানে খুব ইয়া করতেছে, মানে মানুষকে ভয়ভীতি দেখিয়ে যে চারিপাকে বসুন্ধরা ঘিরে ফেলবে, আপনাদেরকে মাঝে ফেলাবে, আপনারা যাবেন কোন দিক দিয়ে, বেড়াবেন কোন দিক দিয়ে, অবশ্য জমি আপনাদেরকে বেচতে হবে, এই ধরনের ভয়ভীতি দেখায়
এই লোকগুলো কি চেনেন আপনারা?
এলাকার মানুষ।
বলেন না, বলেন না, বলতে ইয়ে করতেছেন কেন, বলেন,
দ্বিধাবোধ করবে না কেন সংবাদ সম্মেলন কারা কারা?
নাম বলেন।
এলাকার মানুষ হচ্ছে
এই সবুজ,
সাবেক মেম্বার আশরাফুল আলম, রইসউদ্দিন এবং তাহের উদ্দিন মাধব। আরও এদের সাথে আরও কয়েকজন আছে, প্রায় 10-12 জন আরও আছে লোক। আর বাইরের কিছু আছে, লেমন আছে, স্থানীয় চেয়ারম্যান আছে, ইউপি চেয়ারম্যান,
তারা কি কোনো দলের সাথে সম্পৃক্ততা আছে কিনা?
ইউপি চেয়ারম্যানের লেখক চেয়ারম্যান, হ্যাঁ, উনিও বসুন্ধরাকে সহযোগিতা করছে। আমরা ওনার কাছে বলছিলাম যে আমাদের এলাকায় এই এই ঘটনা ঘটছে, আপনি কি বলেন? উনি আমাদেরকে কোনো আশ্বাস পাতা দেয় নাই আর কি। ওরা বলো।
স্যার, যে কোম্পানিটা তৈরি হচ্ছে এখানে কর্মসংস্থানের কতটুকু সুযোগ আছে, এই কোম্পানি সম্পর্কে আপনি কি জানেন?
না, আমি জানি না আর কিছু, কোম্পানি কি করবে না করবে।
বলেন, বলেন। আচ্ছা, আমি একটু এই প্রশ্নটার অ্যান্সার করি। হ্যাঁ, সেটা হচ্ছে Bashundhara oil and gas company যেটা হবে, আমরা যতটুকু শুনেছি যে ওখানে 1000 থেকে 1200 মানুষের কর্মসংস্থান হবে। এখন এই বিষয়ে কিন্তু ইতিপূর্বে মহামান্য হাইকোর্টের একটা নির্দেশনা ছিল যে কৃষি জমি ধ্বংস করে কোনো ধরনের প্রকল্প করা যাবে না। এখন এই যে ১,১২০০ মানুষের যে কর্মসংস্থানের কথা বলছে, সেই ১,১২০০ মানুষের কর্মসংস্থান করতে গিয়ে সেখানে যে প্রায় ৫০ থেকে ৬০ হাজার যে বাসিন্দা রয়েছে, যারা তাদের জায়গা জমি থেকে ওখান থেকে চিরতরে উচ্ছেদ হবে। তাহলে এই প্রকল্পটাকে আমরা বলছি যে একটা সর্বনাশা প্রকল্প। এবং বসুন্ধরা যে গ্রুপ, তারা কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের বিশেষ করে ঢাকা, রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে তারা এইভাবে জবরদস্তিমূলকভাবে জমি দখল করে তারা প্রকল্প করার পায়তারা করেছিল তৎকালীন আওয়ামী সরকারের আমলে, এবং অনেক জায়গা থেকে জনগণের আন্দোলনের মুখে সেখান থেকে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। আবারও কিন্তু তারা এই যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু শুরু করেছে। আপনারা জানেন যে এটা নিয়ে কিন্তু ওই গঙ্গাচড়ার গজঘণ্টা এবং মর্ণেয়া ইউনিয়নের মানুষরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছে। ইতিপূর্বে তারা ওই এলাকায় মানববন্ধন সমাবেশ করেছে, রংপুরে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেছে এবং সেই কর্মসূচিকে পণ্ড করার জন্য নানাভাবে কিন্তু পুলিশি হয়রানি করা, সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে সেই আন্দোলনকে নস্যাৎ করা, নানা ধরনের চেষ্টা হয়েছে। এমনকি গণমাধ্যমে যেন এই সংবাদটি প্রচারিত না হয় সেজন্যও কিন্তু একটা অশুভ যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু তাদের তরফ থেকে চালানো হয়েছে। তা আমরা মনে করি যে আসলে আজকে ৫ই আগস্টের পরে বর্তমান যে বাংলাদেশ, ইতিপূর্বে এখানে আমরা দেখেছি যে আসলে গণমাধ্যমের স্বাধীনতা ছিল না, কিংবা মানুষের যে কথা বলার যে অধিকার, সেই অধিকার ছিল না। নানাভাবে যেমন গণতান্ত্রিক আন্দোলনকে দমন পীড়নের মাধ্যমে স্তব্ধ করা হয়েছে, মানুষের কণ্ঠরোধ করা হয়েছে। আমরা মনে করি যে এখন সেই অবস্থাটা নেই। এখানে গণমাধ্যম যেমন স্বাধীন, তেমন প্রতিটি মানুষ তাদের যে ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত দাবি উত্থাপন করার অধিকারও রয়েছে। এখানে এই যে যাদেরকে দেখছেন তারা কিন্তু জীবনের সমস্ত অধিকার থেকে বঞ্চিত নিরন্ন মানুষ। আজকে গণমাধ্যমে যদি এই সংবাদটি খুব ফলাও করে প্রচার হয়, আমরা আশাবাদী যে বসুন্ধরা গ্রুপ যে এখানে প্রকল্পটা করছে, এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ দেশের মানুষের নজরে আসবে এবং সেই প্রকল্পটি বাতিলের ক্ষেত্রে আপনাদের যে সংবাদ, সেই সংবাদ একটা কার্যকর ভূমিকা পালন করবে। আপনারা সকল গণতান্ত্রিক আন্দোলনের সংবাদ প্রকাশ করেছেন, আমরা আশা করি যে এই সংবাদটি আপনারা খুবই গুরুত্ব সহকারে প্রচার করবেন, যেন এই অঞ্চলের যে মানুষ যারা রয়েছেন ভুক্তভোগী, তারা যেন উপকৃত হয়। আর যদি কারো প্রশ্ন না থাকে,
সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে দাবি যদি আদায় না হয় তারপরে আপনারা কি কর্মসূচি পালন করবেন?
জি
আমরা জীবন দিয়ে হলে ওখানে থাকবো।
আচ্ছা, আমাদের একটা কর্মসূচির বিষয় এখানে আন্দোলনকারী যারা নেতৃবৃন্দ রয়েছেন ওনাদের সাথে কথা হয়েছে যে আমরা আগামী 15 দিনের মধ্যে আমরা যদি দেখি যে এই বিষয়ে সরকারের তরফ থেকে সুস্পষ্ট কোনো ঘোষণা দেয়া না হয়, তাহলে আমরা রংপুরের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমরা অবস্থান কর্মসূচি পালন করব আগামী 15 দিনের মধ্যে যদি এই বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা দেওয়া না হয়।
ভাই একটু বসেন, একটু বসেন, একটু বসেন ভাই, এক মিনিট।